আপনারা যারা বিকাশ এবং নগদের ন্যায় উপায় অ্যাপসটি ব্যবহার করতে চান, ভিডিওটা তাদের জন্য। প্রথমে প্লে স্টোরে যাবেন এবং উপায় অ্যাপসটি ডাউনলোড করবেন। উপায় অ্যাপসটি ডাউনলোড করে আপনাকে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে হবে, কেননা আপনি প্রথম। আপনি যদি পুরাতন ইউজার হন তো আপনি লগ ইন করবেন। তো আপনি ফার্স্ট টাইম ইউজার ইউজার তাই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্ট টাইম। ওকে, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেবেন। আপনাকে এবং মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং আপনার পিন নম্বর টাইপ করুন, অর্থাৎ একটা টেম্পোরারি একটা পিন নম্বর আপনাকে দিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে। এখন আপনাকে কনফার্ম ডিভাইস অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর একটা ওটিপি আসবে। ওটিপি ওখানে দেখেন five eight one seven is your one time password, অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটা শো করছে এই পাসওয়ার্ডটা আপনাকে এই জায়গায় বসিয়ে দিতে হবে। তারপর এরকম কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে বলছে যে নতুন চার ডিজিটের পিন এবং কনফার্ম পিন, দুইটা পিন কিন্তু একই। আপনি আপনার মতো করে একটা পিন সেট করবেন, যেটা আবার মনে থাকবে আপনার। এরকম একটা পিন সেটিং করে নেবেন। দেওয়ার পরে কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর এখন আপনি অটোমেটিক লোডিং নেবে অবশ্য। তারপর মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাকে পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনাকে ভিতরে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে, ঠিক আছে। নেওয়ার পরে আপনাকে দেখেন এখানে বলছে congratulation you have receive reward money, ঠিক আছে। মানে আপনাকে বিশ টাকা উপায় পক্ষ থেকে দেওয়া হয়েছে আর কি ফার্স্ট টাইম। ব্যালেন্স অপশনে ক্লিক করলে আপনি কি এটা চেক করতে পারবেন, এই যে টাকাটা আপনি চেক করতে পারবেন। দেখেন ক্যাশ আউট বিশ টাকা দেখাইতেছে। আপনাকে সেন্ড মানি অপশনে গেলেন, মানে প্রত্যেকটা অপশন আপনার আপনি ইচ্ছা করলে করতে পারবেন। তো মোবাইল রিচার্জ অপশনে গেলেন, তারপরে এখানে আছে নিচের দিকে আসলে দেখেন হোম পেজ, তারপরে হিস্টোরি। হিস্টোরিতে গেলে আপনাকে দেখাবে কখন কত টাকা কোথায় ছাড়ছেন না ছাড়ছেন, তো এটাই আর কি। তো আপনি যদি এখানে দেখেন ছবি যদি অ্যাড করতে চান আপনি, তো ছবির অপশনে ক্লিক করলে এখানে আপনি গ্যালারি থেকে আপনার পছন্দ অনুযায়ী একটা ছবি সেটিং করে দিতে পারবেন। তো আমি ছবিটা সেটিং করলাম, ঠিক আছে। তারপর অটোমেটিক আপনার উপায়ে ছবি অ্যাড হয়ে যাবে। এখন আপনি ইচ্ছা করলে সেন্ড মানি, ক্যাশ আউট সব কিছু বিকাশ এবং নগদে নিয়ে করতে পারবেন, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে উপায় খুলতে হলে আপনাকে অবশ্যই একটা এনআইডি কার্ডের স্মার্ট এনআইডি কার্ড প্রয়োজন হবে। এনআইডি কার্ডের ব্যাক পার্টটা এবং ফ্রন্ট পার্টটা ছবি দিতে হয়।